ভক্ত এবং ভগবান দুই যখন মিলন হয়, তাহাকে সন্ধ্যা বলে। আজকে এই নব বৃন্দাবনে ভক্ত এসেছে এবং অনাদির আদি গোবিন্দ তার সকল পার্ষদকে নিয়ে এসেছে। ভক্ত ভগবানের এই যে মিলন, এই মিলনকে সন্ধ্যা বলে। সন্ধ্যা মানে এই নয় যে দিন অবসান হলো, রাত্রি আগত হলো, দুইয়ের মিলন হলো আর সন্ধ্যা হয়। এটা ভজনের সন্ধ্যা, এই মায়িক জগতের সন্ধ্যা নয়। এই জন্য এটাকে বলা হয় ত্রিসন্ধ্যা। এটা এক সন্ধ্যা নয়, ত্রিসন্ধ্যা। তাই গুরুদেব যখন দীক্ষা দেন, দীক্ষা দিয়ে বলেন, তুমি ত্রিসন্ধ্যা করো। তখন কি প্রশ্ন করেছেন? এই আরতিতে হাসাহাসি নেই, কোনো কথা নেই। যারা বৃন্দাবনে এসে কথা বলে, তাদের অপরাধ হয়, শেষে দুঃখ পেতে হয়। এটা ভজনের স্থল। নাম যজ্ঞে হয় কৃষ্ণ আরাধন, সর্বদেবগণের হয় আগমন। এটা সমস্ত দেবগণের আগমন স্থল। এখানে শুধু ভক্তরা আসেনি, মানুষ আসেনি, এখানে সকল দেবগণ এসেছে। তাই আপনার পাশে কোনো না কোনো দেবতা থাকতে পারে। এই জন্য বলছে যে নাম যজ্ঞে এসে তুমি কথা বলো না, তাহলে কি হবে? যদি পাশে কোনো দেবতা থাকে, অভিশাপ দিয়ে বশ করে, অথবা যদি কোনো বৈষ্ণব থাকে, সেই বৈষ্ণব শ্রবণ করছে, আপনি কথা বলে শ্রবণটা নষ্ট করে দিচ্ছেন, তাহলে কি হবে? নিজে করছেন না একটা অপরাধ, আরেকজনকে শ্রবণ করতে দিচ্ছেন না, সেটা একটা অপরাধ। অপরাধের মাত্রাটা বেড়ে যাবে। এই জন্য মহাপ্রভু বলেছিলেন, মোর নাম নিলে পাপ হয়, মোর নাম নিলে পাপ ক্ষয়।
তাহলে কিভাবে নাম নিলে পাপ হয়, কিভাবে পাপ ক্ষয় হয়, আমার মহাপ্রভুর এই তত্ত্বটা জানতে হবে। এই জন্য মহাপ্রভু নিজে আচরিয়ে ধর্ম জীবকে শিখিয়েছে কিভাবে আপনি নামটা শ্রবণ করবে, কিভাবে বৃন্দাবনটা হবে, কিভাবে সাধুগুরু বৈষ্ণবকে নিমন্ত্রণ করতে হবে, কিভাবে তাদের চরণ ধৌত করতে হবে, তাদের চরণ ধুলি অঙ্গে মাখতে হবে। আমার মহাপ্রভু নিজে আচরণ করে জগৎকে এই তত্ত্ব শিক্ষা দিয়েছেন। চাই জয়দেব কবি যখন গীত গোবিন্দ গ্রন্থ লিখতেছিলেন, তখন ধ্যানের মধ্যে একটা শ্লোক এসেছিল। সেই শ্লোকটা ছিল দেহি বর বল্লভ মুদারম, দেহি বর বল্লভ মুদারম। তার ব্যাখ্যা হলো, ভগবান বলছেন আমি আমার ভক্তের চরণ ধুলি মস্তকে ধারণ। কি করে সম্ভব তা? ভক্তের চরণ ধুলি ভগবান মস্তকে ধারণ করবেন? জয়দেব কবি বলেছিলেন ঠিক না, ওটা ভুল, এই শ্লোকটা আমি লিপিবদ্ধ করতে পারবো না, আমি গ্রন্থ লিখবো না, মানে ভুল তত্ত্ব দিয়ে আমি গ্রন্থটা লিখতে পারবো না।
মোবাইলে বসে ভালোবাসা কয়টা?
অথচ তিনি যখন স্নান করতে গিয়েছিলেন, সেই ফাঁকে জয়দেব কবি রূপ ধারণ করে অনাদিরাদি গোবিন্দ তার বাড়িতে এসেছিল। দেখুন, কথাটা সত্যি, তা প্রমাণ করার জন্য তিনি স্বয়ং জয়দেব কবি রূপ ধারণ করে বাড়িতে এসে বলেছিল, তুমি আমাকে প্রসাদ দাও। পদ্মাবতী তার স্ত্রীর নাম, তিনি স্বয়ং ভগবানকে বসিয়ে প্রসাদ দিয়েছিলেন। প্রসাদ পেয়ে যে ঘরে বসে গ্রন্থ লিখতেছিলেন ওই ঘরে গিয়েছেন। গিয়ে যে কথাটা লেখা হয়নি, দেহি বড় বল্লভ মুধারম, সেই কথাটা তিনি স্বয়ং নিজে লিখে দিলেন। তার পিছনে লিখে দিলেন, আমি আমার ভক্তের চরণ ধুলি মস্তকে ধারণ। এটা মিথ্যা নয়, তাই নিজে প্রমাণ করে দিলেন। এই জন্য বৃন্দাবনে যারা এসেছেন, এখানেও সাধুগুরু বৈষ্ণবের আগমন হয়েছে। স্বয়ং ভগবান এখান থেকে চরণ ধুলি মস্তকে ধারণ করেছে। জীবকে তত্ত্ব শিখাচ্ছে, ওরে জীব, সাধন ভজন করে তো তোমরা কিছু করতে পারবে না, তাই বৃন্দাবনে এসে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি তোমরা অঙ্গে।
হরি বল নিতাই গৌর হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে হরে। এই বৃন্দাবনের ধুলি যদি লাগে পাপীর গায়ে, পুষ্পরতি চারে পাপী গোলক ধামে যায়। আমার ভগবান স্বয়ং জীবকে অনায়াসে মুক্ত করার জন্য সহজ একটা পন্থা অবলম্বন করতে বলেছেন। যদি কিচ্ছু না করতে পারো, বৃন্দাবনে এসে দুলায় গড়াগড়ি দিয়ে তোমার জনমে জনমের অপরাধ তুমি মোচন করে নাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন, আমার মহাপ্রভু এইভাবে সঙ্গ করিতে করিতে ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখতেন আর দুলাই গড়াগড়ি যেতেন। আরে দুলাই দিলে গড়াগড়ি হয়ে যাবে তোমার পাড়ের কড়ি। আমার মহাপ্রভু এই কথাটা বলেছে, যদি কিছু করতে না পারো, সাধুগুরু বৈষ্ণব যেখানে সমাগত হয়, যেখানে নাম সংকীর্তন হয়, সেখানে এসে দুলায় গড়াগড়ি দিয়ে যাও।
নিতাই গৌর হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
এই জন্য এই সময়টাকে হরিভক্তি বিলাসে একটা মুখ্য সময় বলে আখ্যায়িত করেছে। হরিভক্তি বিলাসে বলছে, আরতিটার গুরুত্ব কত? আরতি করলে কি হয়? দর্শন করলে কি হয়? আরতিতে আসলে কি হয়?